করি তাহলে মানুষ কি বলবে?
শয়তান মানুষকে হালালের মধ্যে ব্যস্ত রাখবে।
সে দেখা গেলো জেনা করতে করতে মারা গেল, সে ইস্তিগফার করার টাইমই পাইলো না, সুযোগই পাইলো না।
জাহান্নাম হচ্ছে ধর্মনিরপেক্ষ জায়গা।
এখন কেন? আমি তো এখনো ইয়াং, আমি একটু বয়স হোক।
I am better than him, আমি বেশি দিনদার তার থেকে।
কেউ একজন প্রপার হিন্দু হতে চায়, সেক্ষেত্রে তো তাকে মুসলমান হয়ে যেতে হচ্ছে।
যারা সায়েন্সে বিশ্বাস করে, ডারউইনিজম মানে সায়েন্সে বিশ্বাস করে, ডারউইনিজমের থিওরিতে বিশ্বাস করে, আটার গার্বেজ।
মিডিয়া আসলে সেটাই দেখায় যেটা ওরা দেখাতে চায়।
তুমি যদি বলো আমি সায়েন্স মানি, আমি যুক্তি মানি, তোমাকে ফ্যাক্টের উপর আসতে হবে। তো একজনকে ইহুদিরা ফলো করে, আরেকজনকে খ্রিস্টানরা ফলো করে, কিন্তু ওরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মানে না।
ওরা কেন ইসলামকে সহ্য করতে পারে না?
আল্লাহ একটা নারীকে এত হায়ার মাকাম দিছে, এত উচ্চ মর্যাদা দিছে, আল্লাহর আইনের থেকে বেটার আইন আমরা বের করতে পারছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। চিন্তা করেন তো আপনার একজন শত্রুর কথা, যাকে আপনি চোখেই দেখতে পাচ্ছেন না, কিন্তু তার উপস্থিতি বা প্রেজেন্স আপনি ঠিকই টের পাচ্ছেন। প্রতিটা দুর্বলতায়, প্রলোভনে আর সংশয়ের মধ্যে ওয়াসওয়াসা। ওর মিশন হচ্ছে আপনাকে আল্লাহর থেকে কিভাবে দূরে সরায় নেওয়া যায়। এই শত্রুটা আসলে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্লিয়ারলি বলে দিয়েছেন, সে হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে welcome করছি দি মেসেজ পডকাস্টের নতুন একটা এপিসোডে, যেখানে আমরা কথা বলবো সেই লানতপ্রাপ্ত শয়তান ইবলিসকে নিয়ে। আসার কথা হচ্ছে এই ইবলিসের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য যে হাতিয়ার, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিচ্ছেন। আজকের এপিসোডে আমরা কথা বলবো শয়তান কিভাবে কাজ করে এবং আমাদেরকে ফাঁদে ফেলার জন্য কি টেকনিক বা স্ট্র্যাটেজি ইউজ করে এবং ইমান, আমল।